আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো, MCQ তে গ্রেস মার্ক এক দুই তিন বাড়িয়ে দিবে কিনা, সিকিউ অংশে গ্রেস মার্ক কত দিবে, আর কারা মূলত পাশ করবে বা এ প্লাস পাবে, মূলত এই তিনটা টপিকের উপর আজকে কথা বলবো। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। যারা ফেসবুক পেজটি দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। তো শুরু করা যাক। দেখো, তোমাদের এইচএসসি দুই হাজার পঁচিশ প্রসঙ্গে কথা বলছি। এখানে MCQ তে গ্রেস মার্ক দেওয়া হবে কিনা। দেখো, এসএসসি দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিয়েছিল তারা কি তা গ্রেস মার্ক পেয়েছে, এক বা দুই মার্ক পেয়েছে? না, পায় নাই। কিন্তু শিক্ষা উপদেষ্টা এখান থেকে অনেক কিছুই উপলব্ধি করেছে যে দুই হাজার পঁচিশ সালে যারা এইচএসসি পরীক্ষা দিয়েছে তাদের গ্রেস মার্ক দেব কিনা, এটা কিন্তু অবশ্য অবশ্যই উপলব্ধি করেছে। কেন উপলব্ধি করেছে? কারণ এসএসসি দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা বর্তমান রাজপথে। এই রাজপথে থাকার কারণে শিক্ষা উপদেষ্টা অবশ্যই কিছু না কিছু ভাববে যে আমরা হয়তো বা বোর্ড চ্যালেঞ্জে তাদের গ্রেস মার্ক বাড়িয়ে দেই। এইচএসসির ক্ষেত্রেও কিন্তু হয়তো বা আগে থেকেই তারা সংশোধন হওয়ার চেষ্টা করবে, কারণ এসএসসি দুই হাজার পঁচিশ সালে যারা একটা সাবজেক্টে পরীক্ষা দিয়েছিল তিনটা সাবজেক্টে ফেল করেছে, অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে একটা সাবজেক্টে ফেল করেছে, এবারে পরীক্ষা দিয়েছে একটা সাবজেক্ট, এখন দেখা যায় তিনটা সাবজেক্টে ফেল করেছে। তাহলে শিক্ষা উপদেষ্টার এটা কিন্তু একটা বড় ধরনের ভুল ছিল, শিক্ষা বোর্ডের একটা বড় ধরনের ভুল। দেখো, এখানে MCQ তে গ্রেস মার্ক বাড়ানোর সম্ভাবনা নাই, অর্থাৎ এইচএসসি দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিয়েছো তাদের MCQ তে গ্রেস মার্ক বাড়ানোর সম্ভাবনা নাই, হয়তোবা এক নাম্বার বাড়িয়ে দিলেও দিতে পারে। যেমন অনেক ক্ষেত্রে দশটা MCQ হতে হয়, সেখানে যদি নয়টা হয় সেক্ষেত্রে এক নাম্বার বাড়িয়ে দিলেও দিতে পারে। এটা সম্পূর্ণ শিক্ষা বোর্ডের উপর ডিপেন্ড করবে। যেহেতু এসএসসি তে একটা ধাক্কা খেয়েছে শিক্ষা বোর্ড, অবশ্যই এইচএসসি তে বাড়িয়ে দেওয়ার সম্ভাবনা রয়েছে। আর সিকিউ অংশে গ্রেস মার্ক দিবে কিনা, অনেক শিক্ষকের সাথে কথা বলেছি, এটা কিন্তু শিক্ষকের দেখার বিষয়। MCQ যে শিটটা, এটা কিন্তু বোর্ড কর্তৃপক্ষ দেখে, এটা শিক্ষার শিক্ষকগণ দেখে না। যেহেতু শিক্ষকগণ সিকিউ অংশটা দেখে, অবশ্য অবশ্যই সেখানে এক বা দুই নাম্বার বাড়িয়ে পাবা। এটা কিন্তু তোমাদের জন্য বড় ধরনের সুসংবাদ যে এক বা দুই নাম্বার বাড়িয়ে দিলেও দিতে পারে। আর কারা মূলত পাশ করবে বা এ প্লাস করবে, এখন পাশ করার মতো তুমি যদি লিখে থাকো তাহলে তো তুমি পাশ করবা। এখন পাশ করার জন্য লেখো নাই, সেক্ষেত্রে তুমি কিভাবে পাশ করবা? পাশ করার কোনো অপশনই নাই। আর যদি ওই অপশনের উপর বেসিক করে বা ভিত্তি করে অবশ্যই লেখো, তাহলে হান্ড্রেড পার্সেন্ট বলা যায় যে তুমি পাশ করবা। কিছু কিছু শিক্ষার্থী আছে ভালো রেজাল্ট করবে, এ প্লাস পাবে, তারা হচ্ছে এ প্লাস এর শিক্ষার্থী, তোমাদের রেজাল্টটা মানে পরিবর্তন হয়ে এ প্লাস হবে। আর কিছু কিছু শিক্ষার্থী আছে তাদের পাস নিয়ে টানাটানি। এই যে এই সকল শিক্ষার্থী যারা পাস নিয়ে টানাটানি, যারা এ প্লাস পাবে না, তারা কিন্তু বড় ধরনের দুর্ভোগের মধ্যে পড়বে। তারা ভাববে হয়তো বা আমার রেজাল্ট প্রকাশিত হলে আমি এই মুখ কাউরে দেখাবো না, এইরকম কিছু একটা সিচুয়েশন কিন্তু তার মধ্যে দাঁড়াবে। দেখা যাক আসলে কি হয়। দেখো, তোমাদের ক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে তোমরা পাস করো আর ফেল করো কোনো ফ্যাক্ট না।
মানুষের যারা পরীক্ষা দেয় শিক্ষার্থী তো পাশ ফেল করে, অন্য মানুষ তো পাশ ফেল করতে পারে না। যারা পরীক্ষা দেয় না তারা কি পাশ ফেল করবে? না, কখনোই না। তাই তুমি পরীক্ষা দিয়েছো, তোমার জন্য পাশ ফেল দুইটাই থাকবে। MCQ নাম্বার বাড়াবে কিনা এটা শিক্ষা বোর্ডের উপর ডিপেন্ড, তবে এক নাম্বার বাড়ানোর সম্ভাবনা আছে, যেহেতু এইচএসসি দুই হাজার পঁচিশ সালে একটা ধাক্কা খেয়েছে, তোমাদের ক্ষেত্রে নাম্বার বাড়ানোর সম্ভাবনা আছে। দেখা যাক আসলে নাম্বার বাড়ায় কিনা। আর সিকিউ অংশতে নাইনটি পার্সেন্ট শিওর থাকো শিক্ষকরা তোমাদের যে সিকিউ অংশটা আছে এই সিকিউ অংশে একশো পার্সেন্ট নাম্বার বাড়িয়ে দিবে। হয়তো বা এক বা দুই নাম্বারের জন্য তোমরা ফেল করতেছো, তারা ফেল দিয়ে দিবে না, এমনটা আশ্বাস অনেক শিক্ষক আমাদেরকে দিয়েছে। মূলত সেই বিষয়ে কথা বললাম। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।